আমাদের কাছে দুইটা মোটর আসছে এবং কি এইটার ওয়াটার সেল মিলতেছে না, আর একটা ওয়াটার সেল লাগতেছে না। প্রথমে এটা দেখি আমরা কিভাবে মিলানো যায় ওয়াটার সেল। এটা লুজও হয় এবং কি আউটসাইডে বাইরে যায়। আমরা আর একটা ওয়াটার সেল নিলাম, কিন্তু এটা ঢুকতেছে না, জাম হচ্ছে। সেই কারণে আমরা একটা বিকল্প ব্যবস্থা নিব। পুরাতন একটা ওয়াটার সেল নিব, যেটা 14 নাম্বার। এটার আউটসাইডটা আমরা খুলে ফেলবো। এটা একবারে বাড়ি দেওয়া যাবে না, হালকা হালকা চারদিক থেকে আমাদের চাপিয়ে আনতে হবে। মোটামুটি আমাদের হয়ে গেছে। এখন আমাদের ভিতরে যে ধার আছে ধারটা মেরে দিতে হবে। এখন আমাদের এই যে 13 নাম্বার যে ওয়াটার সেলটা আছে জাম ছিল, সেটার আউটসাইড খুলে ফেলতে হবে। বাড়ির মাধ্যমে যেটা চাপিয়ে নিচ্ছি সেটা লাগাতে হবে এখানে। আমরা 13 নম্বর ওয়াটার সেলটা ব্যবহার করব। আর যে মাথাটা আমরা চাপিয়ে নিচ্ছি ওটা হলো 14 নম্বরের মাথা ছিল। রেত দিয়ে পরিষ্কার করার কারণ হচ্ছে রবারটা যেন কেটে না যায় পরবর্তীতে।
আমাদের কাজ প্রায় এটা শেষের দিকে। আমাদের আর একটা মোটর আছে, ওইটার ওয়াটার সেলটা অনেক উঁচু হয়ে থাকে বাটি লাগানোর পরে। এটার পরে আমরা ওটা করব। এই ওয়াটার সেলটা যাতা দেওয়ার পরও থাকতেছে না, তার মানে আমাদের ওই বিট পর্যন্ত পৌঁছাই না, এত উঁচা। এটা হলো হোল্ডারের একটা মাথা। এই হোল্ডারের মাথা কেটে আমরা এটার ভিতর দিয়ে ওয়াটার সেলটা দিয়ে নিয়ে তারপর হালকা যতটুকু পরিমাণ কাটার দরকার, হাফ সুতা বা পৌনে এক সুতা, ওই পরিমাণ আমরা কেটে দিব। যেহেতু ওটা অনেক মোটা রবারটা, প্রায় 2 সুতা 2.5 সুতা। এইটা ব্যবহার করলে কি হবে, আমাদের যে ওয়াশারটা আমরা কাটবো একদম লেভেল হয়ে কাটবো, যেন লিক হওয়ার সম্ভাবনা না থাকে। দেখেন একবারে লেভেল হয়ে কেটে গেছে, প্রায় হাফ সুতার উপরে। এখন করলাম আমার এই ওয়াটার সেলটা থাকতেছে।